যেসব কথার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে অত্যন্ত নারাজ হন, বেজার হন। আমরা যে কোনো জায়গা চলতে ফিরতে বন্ধু বান্ধবের আড্ডায় আমরা এমন কিছু কথা বলে ফেলি যে কথার কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হন, অসন্তুষ্ট হন, রহমতের ফেরেশতারা আমাদের উপরে অভিশাপ দিতে থাকেন। এক নম্বর হলো গালিগালাজ করা। কিছুতে না কিছুতেই আমরা কিছু মানুষকে গালিগালাজ করে ফেলি, এটা কিন্তু আদৌ কিন্তু ঠিক না। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে হিংসা করা। হিংসা, অহংকার, পরনিন্দা, এই তিনটি বেআমল মানুষকে নেক আমলকে ধ্বংস করে দেয়। তাহলে মানুষকে গালিগালাজ করা যাবে না, বকাবাজি করা যাবে না। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে হিংসা করা যাবে না। এটা হিংসা, অহংকার, পরনিন্দা, এই রসুল বলছেন এই তিনটি বিষয়ে সমস্ত নেক আমলগুলো ধ্বংস করে দেয়। তিন নম্বর, মা বাবার উপর কথা বলা। আর কোরআন পাকের মধ্যে সূরাতুল বনি ইসরাঈল ভিতরে আল্লাহ রাব্বুল বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের তোমরা ইবাদত করবে এবং তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করবে, সৎ ব্যবহার করবে এবং তোমার পিতামাতার উপরে যেন উচ্চ কণ্ঠে কোনো কথাবার্তা বলবে না, আদবের সহিত, হ্যাঁ, নম্র সহিত, ভদ্রতার সহিত পিতামাতার সাথে তোমরা কথা বলবে এবং তোর পিতামাতার উপরে তোর মাথা নত করে তোমরা কথা বলবে, আদবের সহিত, ভদ্রতার সহিত, নম্রতার সহিত তোমরা কথা বলবে। পাঁচ নম্বর হচ্ছে দাঁড়িয়ে পানি পান করা। এ কখনো এটা সুন্নতের বরখেলাপ। দাঁড়িয়ে পানি পান করলে বা দাঁড়িয়ে কোনো খানা খাইলে এগুলো সুন্নতের বরখেলাপ, ওই খাবারের মধ্যে কোনো বরকত নাজিল হয় না। পাঁচ নম্বর, স্ত্রীর সাথে রাগ করে কথা বলা। হ্যাঁ, এরকম কিছু পুরুষ আছে কিছুতে না কিছুতে আমাদের মা বোনদের সাথে রাগ করে, তাই না? কি রাগ করে দেখেন, আজকে আমার মা বোনেরা অত্যন্ত পরিশ্রম করে রান্না করে, তরকে রান্না করে। আমি বিশ্বাস করি প্রত্যেকটি মা বোন তারা যখন রান্না করতে যায় সুস্বাদু করে রান্না করার জন্যে তারা চেষ্টা করে, কখনো মানে গাফিলতি করে না, আমার মনে হয় না। কিন্তু ওই এত চেষ্টা করে রান্না করার পরেও যদি ভুলে ক্রমে যদি কখনো আপনার ওই তরকারিতে বা সালুনে লবণ একটু বেশি হয়ে গেছে বা কম হয়েছে, জাল একটু বেশি হয়েছে বা কম হয়েছে, এই যে কিছু স্বামী আছে কর্কট মেজাজি কিছু পুরুষ আছে, ওই স্ত্রীর সাথে রাগ করে বা ওই মধ্যে গালিগালাজ করে, বকাবাজি করে, ধমক দেয়, দূর আচার ও দুর্ব্যবহার করে। আল্লাহ রসুল বলছেন যে রিজিক আল্লাহর একটা দানের জিনিস, তোমার সামনে রিজিকটা আছে, তুমি আলহামদুলিল্লাহ বলো, বিসমিল্লাহ তাকুল, হ্যাঁ, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ দোয়া পড়ো, এইটাও না আবার বিসমিল্লাহ রহমান রহিম দোয়া পড়ো, আল্লাহ শুকুর গুজার করো, আলহামদুলিল্লাহ আমরা একটা পুরো একটা খাবার ব্যবস্থা আল্লাহ পাক আমার সামনে এনে দিয়েছে, আমার স্ত্রী হাতে আল্লাহ রান্না করাইছে। এগুলো তো আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই জন্যই 6 নম্বর, স্ত্রীর সাথে রাগ করে কথা না বলা, স্ত্রীকে দূর আচরণ দুর্ব্যবহার না করা। স্ত্রীর সাথে যে দূর আচরণ দুর্ব্যবহার করলে আল্লাহ বেজার হয়, অসন্তুষ্ট হয়, রহমতে ফেরেশতা আপনি উপরে অভিশাপ করতে থাকেন। 7 নম্বর, ঘরে মেহমান দেখে নারাজ হওয়া। এমন কিছু বখিল মানুষ সমাজে আছে যে ঘরে যদি কোনো আত্মীয় স্বজন আসে, মেহমান আসে, এই মেহমানকে দেখে যারা নারাজ হয়, বেজার হয়। নবী পাকের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত জৈনক সাহাবী রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রসুল হাবিব আল্লাহ, কি আমল করলে আমার ঘরে আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে? রসুল বলছেন যে তোমার ঘরে ওই দিন থেকে রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে যদি তোমার ঘরের মেহমান আসে। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে খানা খাইতেন, মেহমান ছাড়া তিনি খানা খাইতেন না। একদিন তিনি মেহমান পাচ্ছেন না, আল্লাহ তাআলা পরীক্ষা করছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। উনি সকাল গেল, দুপুর গেল, সন্ধ্যা হয়ে গেল, কোনো মেহমান পাচ্ছেন না। ওই সময় পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু আল্লাহকে বলছেন, হে আল্লাহ, সাআদ্দাকা ইয়া আল্লাহ, আল্লাহ তোমার কসম লাগে, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে মেহমানের ব্যবস্থা না করে দিবা ততক্ষণ পর্যন্ত আমি খানা খাবো না। আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে একজন বুজুর্গের সুরত ধরে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিলেন যে মানে অতিথি, মানে মুসাফির হিসাবে, ও পয়গম্বর ইব্রাহিম, আমি আল্লাহ পাকের একজন অতিথি মুসাফির, আমাকে কোনো খাওয়ার ব্যবস্থা থাকলে আমাকে দাও। দেখেন, অথচ দেখেন উনি মেহমান ছাড়া খানা খাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মেহমান পাঠিয়ে দিলেন, জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। তো যে ঘরের মধ্যে মেহমান আসে সেই ঘরের ভিতরে আল্লাহর তরফ থেকে বরকত রহমত নাজিল হয়, ওই সংসারের মধ্যে আয় রোজগারের মধ্যে আয় বরকত রহমত হয়। এটা আমরা বুঝতে পারলাম যে 7 নম্বর। 8 নম্বর হচ্ছে আজানের সময় কথা বলা আর কাজ করা। এই যে আজান তো শুরু হয়, হাইয়া আলা সলা, হাইয়া আলা সলা, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। হ্যাঁ, যখন আজান হয়ে যায় তখন তোমরা সমস্ত কাজকর্মগুলো ছেড়ে দাও। আজানের সময় কোনো কথা বলা যাবে না, কোনো বেহুদা কথাবার্তা বলা যাবে না, কোনো কাজকর্ম করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলতেছেন যখন নাকি জুমা নামাজের যখন আজান হয়ে যায়, এখানে জুমা যদিও জুমা বলা হয়েছে, আসলে এখানে জুমার তাৎপর্য বলা হয়েছে, কিন্তু এখানে মুহাদ্দিসিন কেরাম মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন শুধু জুমা নয়, যে কোনো নামাজের যখন আজান হয়ে যায় সাথে সাথে তোমাদের কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, তোমাদের কথাবার্তা, মিটিং মিছিল সব কিছু বন্ধ করে তোমরা নামাজে চলে আসো। নামাজ শেষ হয়ে যায়, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
যখন নাকি নামাজ শেষ হয়ে যা, তোমার রিজিকের অন্বেষণের জন্যে জমিনে ছড়াইয়া পড়ো, ওই জায়গায় আমি আল্লাহ তোমাকে রিজিকের ফাইসালা করে দেবো, রিজিকে বরকত দান করব। আসুন আজকে আমরা যে পবিত্র, আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা আজকে জানতে পারলাম, যেসব কথায় আল্লাহ আমাদের উপরে নারাজ হয়, বেজার হয়, ৮টি কথা, ৮টি কাজ, ৮টি জায়গা যে আমরা বেহুদা কথাবার্তা করার কারণে আল্লাহ কিন্তু আমাদের উপরে বেজার অসন্তুষ্ট হয়। আর কোরআন পাকের মধ্যে বলছেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা আনিল লাগwi মুরিদুন। 18 নম্বর সিফারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরাতুল মুমিনিনের এই আয়াতের মধ্যে বলছে, যারা অনর্থক কথাবার্তা থেকে যারা বিরত থাকে, এটা একটা মুমিনের এটা একটা লক্ষণ। আসুন না বন্ধুরা, আজকে আল্লাহ পাক আর একটা হাদিসের মধ্যে আসছে, বুখারীতে আছে, মাং সমাতা নাজা, যারা চুপ থাকে তারা নাজাত পায়, তারা মুক্তি পায়। আসুন আল্লাহ পাক আজকে যে বিষয়টি আমরা শুনতে পারলাম, জানতে পারলাম, বুঝতে পারলাম, এই কথাগুলির উপর আমাদের সকলকে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।